আল্লাহ আল্লাহ নূর মুহাম্মদ হাবিবুল্লাহ মেরাজে কো রে গো মন গো মেরাজে কো রে গো মন বাজি লোক শির ডঙ্কা জয় নিয়ে ত্রিভুবন মারহাবা আল্লাহ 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 নূর মুহাম্মদ রাসূলুল্লাহ মেরাজে কো রে গো মন গো মেরাজে কো রে গো মন বাজি লোক শির ডঙ্কা জয় দহনিয়ে ত্রিভুবন মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সপ্তম জমিনে আর গগনে কুল্লে আলম সৈয়দ দিনে মারহাবা আল্লাহ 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 কুল্লে আলম সৈয়দিনে সপ্তম জমিন আর গগনে মারহাবা আল্লাহ আল্লাহ। মৌলা দনের রহমতে, মৌলা দনের রহমতে করল বাড়ি বড় সওয়ান মারহাবা আল্লাহ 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 নূর মুহাম্মদ হাবিবুল্লাহ মেরাজে কো রে গো মন গো মেরাজে কো রে গো মন বাজি লোক শির ডঙ্কা জয় দহনিয়ে ত্রিভুবন মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবানি মারহাবা আল্লাহ আল্লাহ।
নবীর প্রেমে পাগল হইলে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীজির ওই দিদার মিলে গো মারহাবা আল্লাহ আল্লাহ। থাকো যদি জজবা হালে, থাকো যদি জজবা হালে, বাজাও নামের বাঁশি, নবীর দরুদ পর দিবানি মারহাবা আল্লাহ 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 আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বা নৈয়া নিও, ইমানদার বা নৈয়া নিও, নবী জির প্রেম ইমানের মূল। মারহাবা। নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আর কি সোদন চাই না দয়াল, তুমি গো যাইতে সঙ্গে নিও, তুমি যাইতে সঙ্গে নিও, আমার মরণের কালে কলেমা শরীফ পড়াই দিও মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জবান ছেড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, সবাই বলি এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোর সে লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল বলুন আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী দেওরা উত্তরপাড়া কবরস্থান মাঠ সংলগ্ন বারোতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সদর মুকাররম মেহমানে আলা জালালিয়া দরবার শরীফের পীর সাহেব আল্লামা মুবারক হোসেন জালালি বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলুন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি আন্তর্জাতিক মুফাসসির কোরআন পীর তরিকত শেখ মুস্তাফা রহিম আল আজহারি, আল হাজার ইউনিভার্সিটি মিশর, জোরে বলুন মারহাবা। আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত সদর মুকাররম সভাপতি, ওলামা কমিটি অত্র এলাকার সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলুন আমিন। আজকের মাহফিলের প্রধান বক্তা জালালিয়া দরবার শরীফের সম্মানিত শাহজাদা মুফতি আলহাজ হযরত মাওলানা আমজাদ হোসেন জালালি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলুন আমিন। তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ বলুন। আমার পরক্ষণে ইনশাআল্লাহ উনি চলে আসবেন। আজকের মাহফিলের বিশেষ বক্তা হিসেবে রয়েছেন জনাব হযরত মাওলানা জানাল আবেদিন সহ মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন হুজুর আল্লামা মাওলানা কামাল হোসেন সাহেব সহ আপনাদের অত্র এলাকার ইমাম সাহেব, আসা আসাদায়ে কারাম, আইম্মে মাসাজিদ, সামনে বসা নবী প্রেমিক অলি প্রেমিক ভাই ও বাবারা, পর্দানিশীন মুস্তরত খাওয়াতিন মা ও বোনেরা, রাহিমানি ও রাহিমাকুমুল্লাহ তাআলা। আল্লাহ পাকের আলিশান দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মন আল্লাহ পাক আমাদেরকে এশার জামাত আদায় করার পর আল্লাহর এই সুন্দর একটি ব্যবস্থাপনায় আল্লাহর শুকরিয়া আদায় করার নিমিত্তে যে রব্বে করিম সুযোগটুকুন দান করেছেন, সে রব্বে করিমের দরবারে উচ্চ আওয়াজে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আর একটা মহব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ দুরূদ সালাম ওই নবী পাকের কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, শফিউল মুজনাবিন নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরে পরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক কদম মুবারকে সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সালামি মদিনাওয়ালার কদম মুবারকে কবুল করুক, সকলে বলুন আমিন। নারে তাকবীর, নারে রিসালাত,
রাসূলুল্লাহ।
তাকবীর দেন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আমজাদ হোসেন জালালী সাহেবের আগমন, আমজাদ হোসেন জালালী সাহেবের আগমন। মারহাবা, মারহাবা।
সকলে বলুন মারহাবা। আজকে আমাদের এই মাহফিলটা অত্যন্ত বরকতময় এবং মুবারকপূর্ণ। তার কারণ কি জানেন? আজকে জালালিয়া দরবার শরীফের দুইজন রত্ন আমাদের এই দেওরা গ্রামে আসবেন। মারহাবা বলেন। অলরেডি আমাদের মাঝে চলে এসেছেন জালালিয়া দরবার শরীফের অন্যতম রত্ন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হুজুর আল্লামা মাওলানা মুফতি আমজাদ হোসেন জালালি বারাকাল্লাহু ফি হায়াতিহি। সকলে বলুন আমিন। আল্লাহ হুজুরের এলেমে আমলে অফুরন্ত বরকত দান করুক, আমিন বলেন। যেহেতু হুজুর চলে আসছে, আর আমি এখানে আর সামনে আলোচনা করার সুযোগ নেই, তার কারণ ভাইজান চলে আসছেন, যেহেতু আমার আর আলোচনার সুযোগ নেই। তো যেহেতু মাত্র শুরু করলাম, আমাকে বলা হয়েছে এশার পরে দেবেন, তারপর আসছি আলহামদুলিল্লাহ, এশার নামাজ পড়লাম। আজকে অনেক আলেম, মারহাবা বলেন। যেহেতু হুজুর আসছে আমি আলোচনা আর করলাম না, তবে আপনাদের সামনে দুইটা গজল গেয়ে চলে যাব, কারণ আমাকে অনেকে অনেকে বলছেন আপনি আলোচনা করার দরকার নাই, দুইটা নাতে রসুল পড়বেন। আমার সাথে পড়তে রাজি তো? তবে একটা নাতে রসুল পড়বো চট্টগ্রামের ভাষায়। আপনারা এখানে কে কে চট্টগ্রাম ভাষা জানেন? মারহাবা, অনেকে আছে। ইনস্ট্যান্ট একটা চট্টগ্রামের ভাষায় একটা নাতে রসুল ভাইরাল হয়েছে, মারহাবা বলেন। যেই শায়ের গেয়েছে এই শায়েরের নাম হলো শায়ের তার তানভীর হোসেন তারেক। আপনারা জেনে আনন্দিত হবেন, এই শায়ের যখন ছোট ছিল তখন তাকে আমি কোরআন শরীফ পড়িয়েছি চট্টগ্রামে। মারহাবা বলেন না। আজকে সে জগৎ বিখ্যাত একজন শায়ের আহলে সুন্নাহ হয়ে গেছে, মারহাবা বলবেন না। তাকে ছোটবেলায় আমি কোরআন শরীফ পড়িয়েছি। তো যাই হোক, ওই শায়ের সে মদিনা শরীফে গিয়ে আমার নবীজির রওজা আতহার মোবারক দেখে দেখে ওই নাতে রসুলটা গেয়েছে। আপনারা শুনতে রাজি? শুনতে রাজি? আমি প্রথমে চট্টগ্রাম ভাষায় বলবো, তারপরে অনেকে বুঝবেন না, আমাদের ভাষা বলবো। মারহাবা বলেন। ওরে মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, খলিজা গানো মদিনাত রাখিয়াই তো সায়। মারহাবা বলেন। ওরে মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, খলিজা গানো মদিনাত রাখিয়াই তো সায়। ঠিক কিনা বলেন? এটা চট্টগ্রামের ভাষা। আর এখন অনেকে চট্টগ্রাম ভাষা বুঝেন না, এই জন্য আমি চট্টগ্রামের ভাষাটাকে আমি আমাদের ভাষায় ট্রান্সলেশন করেছি এভাবে, ওরে মদিনা ওয়ালার দেশে আশিক যখন যায়, কলিজাটা মদিনায় রেখে আসতে চায়। কথা বলুন ঠিক কিনা? মদিনা ওয়ালার দেশে আশিক যখন যায়, কলিজাটা মদিনায় রেখে আসতে চায়। ঠিক কিনা বলেন? আরো জোরে কন। আরেকটা কলি কিভাবে বল, হুজুর বেয়াদবি মাফ। আরেকটা কলি বলছে, লাওয়ারিস নয় গুনাহগারর হাসরের মাঠত রহমতের চাদর যখন মুস্তফার হাতত। সুবহানাল্লাহ কোন। চট্টগ্রাম ভাষায় বলে, লাওয়ারিস নয় গুনাহগারর হাসরের মাঠত রহমতের চাদর যখন মুস্তফার হাতত। যেরকম সুবহানাল্লাহ। ওরে হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হইল জাগানো মদিনাত রাহিয়াই তো সাই। এটার বাংলা হলো এরকম, ওরে লাওয়ারিস নয় গুনাহগারের হাসরের মাঠে, মারহাবা বলেন। ওরে রহমতের চাদর যখন মুস্তফার হাতে, কথা বলুন ঠিক কিনা? কোথায় যাবে উম্মতওয়ালা উম্মত ফেলাই, কোথায় যাবে উম্মতওয়ালা উম্মত ফেলে, কলিজাটা মদিনায় রেখে আসতে চায়। কথা বলুন ঠিক কিনা? আমরা নবীজির আশেক, আমরা নবীর রওজা আতহার দেখলে মনে হয় যেন আমাদের কলিজাটাকে কেটে ওখানে রেখে আসি। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ সকলকে মদিনা যাওয়ার তৌফিক দান করুক। আরো জোরে কোন। আরেকটা গাইব নোয়াখালীর ভাষায়, শুনতে রাজি? আরো জোরে কোন। এই মাসটা হলো মেরাজের মাস। কি মাস? আরো জোরে। কিসের মাস? মেরাজের মাস। এই মেরাজের ভাষাটা আমাদের নোয়াখালীর এক শায়ের আহলে সুন্নাহ নবী প্রেমিক গাইতেছে। মারহাবা বলেন না? আরো জোরে। বৈজ্ঞানীরা রকেট দিয়া চাঁদের দেশ যায়, আঙ্গ নবী রকেট সারা মেরাজ শরীফে যায়। ঠিক কিনা বলেন? ওরে বৈজ্ঞানীরা রকেট দিয়া চাঁদের দেশত যায়, আঙ্গ নবী রকেট সারা মেরাজ শরীফে যায়। ওরে হেই যুগে কি রকেটে মকেট এগিনে ছিল নি বলো না? হেই যুগে কি এগিনে ছিল নি বৈজ্ঞানীদের বৈজ্ঞানী আঙ্গন। সবাই আঙ্গন বুঝি বলতে পারবেন তো? ওরে বৈজ্ঞানীদের বৈজ্ঞানী জি বলো না, বৈজ্ঞানীদের বৈজ্ঞানী। ওরে এরকম গা দয়াল নবী টোগাই হাইবানি বলো না, এরকম গা দয়াল নবী টোগাই হাইবানি, বৈজ্ঞানীদের মহাগুরু।
যে বল না বৈজ্ঞানিকদের মহাগুরু। ওরে আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গ নবীর থুতুর দ্বারা বালা হই গেছে। আল্লাহু আকবার। ওরে আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গ নবীর থুতুর দ্বারা বালা হই গেছে। ওরে হেই যুগে কি ডাক্তার বৈদ্য এগিনে ছিল নি বলো না, হেই যুগে কি এগিনে ছিল নি বৈজ্ঞানিকদের মহাগুরু। জি বল না বৈজ্ঞানিকদের মহাগুরু। আমাদের নবী বৈজ্ঞানিকদেরও বৈজ্ঞানিক, কথা বলুন ঠিক কিনা? যেই নবীর আরশ চুম্বী শান আল্লাহ বাড়িয়েছেন, কোরআনুল কারীম আল্লাহ বলেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, এ ঈমানদার তোমাদের জানের চেয়ে আরো নিকটে আমার নবী। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল একদল বের হয়েছে নবীকে রাখাল বলে সম্বোধন করে, একদল বের হয়েছে নবীকে কাউবয় বলে সম্বোধন করে, সিক্স প্যাক বলে আমার নবীর শান মানকে। এখন বর্তমানে মোটিভেশনাল বক্তারা আমার নবীর শান মানকে খাটো করে, কথা বলুন ঠিক কিনা? আরো জোরে কন। ইদানিং আপনারা শুনেছেন, এখন কেমন মেধা দেখেন, নবীর শানে গুস্তাকি করছে, তাদের মাথা ব্যথা নাই। যেই মুহূর্তে সুন্নি আলেমেরা তাদের শায়েখ নামে ওই মোটিভেশনাল বক্তার নামে যখন আমরা মাঠে ময়দানে কথা বলছি, তাদের শায়েখকে তারা এত প্রাধান্য দিচ্ছে, আমার নবীর থেকে তাদের শানটাকে বাড়াচ্ছে। জোরে কোন নাউজুবিল্লাহ, আরো জোরে কোন। আচ্ছা বলেন তো, নবীকে কেউ যদি কাউবয় বলে, সে কি নবীর সম্মান করলো অসম্মান করলো? আরো জোরে। কাউবয় শব্দের অর্থ রাখাল। কি রাখাল? এখন আসেন সূরা বাকারা আয়াত নম্বর একশো চার। আমি ভাইজানকে কষ্ট দেব না। আয়াত নম্বর একশো চার, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, হে ঈমানদারগণ তোমরা আমার নবীকে কখনো রাইনা রাখাল বলে ডাকবা না। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ এখানে কন্ডিশন দিয়েছেন, রাইনা বলে ডাকবা না ঈমানদারগণ। বুঝা গেল আমার নবীকে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাষায় যারাই কটূক্তি করে তারা মুসলমান নয়, ঈমানদার নয়, তারা মুনাফিক। কথা বলুন ঠিক কিনা? এইরকম মুনাফিক সে যত বড় সেলিব্রিটি হোক, সে যত বড় রাষ্ট্রপ্রধান হোক, তার অন্তরে যদি আমার নবীজির মুহাব্বত না থাকে তাহলে আমি তাকে পায়ের ধুলার সমান মনে করি না। কথা বলেন ঠিক কিনা? আর নবীর আশিক যদি মুসি হয়, মেতর হয়, কামার হয়, রাজমিস্ত্রি হয়, গরিব হয়, তার অন্তরে যদি আমার নবীর মোহাব্বত থাকে, ওই লোকটার জুতাগুলো আমি আমার মাথায় তুলে নেব।
তারপরেও আমরা কখনো ঈমান দেব না। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো আমাদেরকে ঈমান শিখিয়ে গিয়েছেন ইমাম আলী মুকাম কারবালার জমিনে মাত্র বাহাত্তর জন আওলাদে পাক ছিল, বাইশ হাজার মুনাফিকের সামনে আল্লাহু আকবারের ধ্বনি দেওয়ার সাথে সাথে প্রত্যেক মুনাফিকের অন্তরে তাদের কম্পন সৃষ্টি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখন বলবেন হুজুর মানুষ তো দেখি বেশি, মানুষ যেখানে বেশি সেখানে ইমানদারের লক্ষণ নয়। লক্ষ লক্ষ মানুষ দেখলে আপনারা পাগল হয়ে যাবেন না। তার কারণ হলো কারবালা জমিনের মধ্যে ইমাম আলী মুকাম তানার পক্ষে ছিল মাত্র বাহাত্তর জন, আর মুনাফিকের পক্ষে ছিল কয় হাজার? জোরে কোন, বাইশ হাজার। আপনারা বলেন বাহাত্তর জন বেশি না বাইশ হাজার বেশি? জোরে কোন। তাহলে বোঝা গেল ইমাম আলী মুকাম হুসাইন কারবালার জমিনে হুঙ্কার দিয়ে বলেছেন, এ তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নেই? তাহলে বোঝা গেল ওই বাইশ হাজারের মধ্যে একজনও মুসলমান ছিল না। কথা বলুন ঠিক কিনা? তার নামে মুসলমান, কামে ছিল মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনার যুগে ওই সমস্ত মুনাফিক মার্কা মোটিভেশনাল বক্তাদের থেকে আমাদের ঈমান আকীদা হেফাজত করুক। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। রাগ করেছেন? রাগ করলে করতে পারেন, ঈমান যতক্ষণ আছে ততক্ষণ নবীর শানে কেউ গুস্তাখি করবে, আমার বাবাও যদি করে আমি তাকেও ছাড় দেব না। কথা বলেন ঠিক কিনা? আরে মরলে তো মরবো, একদিন সিংহর মতো বাঁচবো, একশো দিন ওই শিয়ালের মতো বাঁচা থাকার দরকার নাই। কথা বলেন। আমাকে প্রায় সাত আট বার হুঙ্কার দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে। যেই দিন আমাদের দরবার, আপনারা সবাই জানেন, চাঁদপুরি শাহ দরবার শরীফকে যেই দিন সরকার পতন হয়েছে, ওই দিন মাগরিবের সালাতের সময় আমরা আমরা নামাজ পড়তেছি, যারা ছিল তারা নামাজ পড়তেছে। ওই নামাজরত অবস্থায় ওই গুন্ডা বাহিনী এসে আমাদের ওই চাঁদপুরি শাহ দরবার শরীফে হামলা করা হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনারা কে কে গেছেন? অনেকে গেছেন। এখনো ওই ভাঙ্গা অবস্থায় আছে নাই? আছে। আমাদের পীর সাহেবের নামে আমাকে মারো, সমস্যা নাই, কারণ আমাদেরকে তো হযরতে নূর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি তিনি ঈমান দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ঈমানদারেরা কখনো মৃত্যুকে ভয় পায় না। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওইরকম মুনাফিকদের থেকে হেফাজত করুক। সকলে বলুন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।